আজকে নদীর পাড়ে ঘুরতে যেয়ে দেখি যে অনেকে মাছ ধরছে, তবে এটা ব্যাট জাল দিয়ে মাছ ধরছে। তো হ্যালো এভরিওয়ান, আমি শাকিল। তো অনেক দূর থেকে দেখছিলাম বালুর চরে মাছ ধরছে। আমি যখন অনেক দূরে ছিলাম তখন এই জালটা পানিতে ফেলেছিল। আস্তে আস্তে দেখছি যে জালটা তোলা হয়ে গেছে পানির উপরে। আর এসেই দেখছি যে বেশ অনেক রকম বেশ অনেক গেলে মাছ তাদের জালে ধরা পড়েছে, আর অনেকজন মিলে সেই মাছগুলাই কুড়াচ্ছে। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে তার জন্য নদীর পানিও বাড়ছে। কিছুদিনের মধ্যে এই চরটা পানিতে গোটা ডুবে যাবে। আর নদীতে নতুন পানি ঢুকলেই নতুন নতুন মাছও আসে বিভিন্ন জায়গা থেকে, তার জন্য আরো জালেদের জালে আরো বেশি বেশি মাছ উঠে। আর এখানে দেখছি কোনো এক ব্যক্তি বালি দিয়ে নকশা বানিয়ে গেছে। ছোটবেলায় এরকম আমরাও অনেক বানাইতাম চরের মধ্যে। আর আজকের ওয়েদারটা পুরাই জোশ হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, তার জন্য এরা অনেক তাড়াহুড়া করে মাছগুলো বেছে নিচ্ছিল। আর এদিকে তাকায় দেখছি যে এদিকে এক ঝাঁক কাক এসে বসে আছে। এরা যেই অবশিষ্ট মাছটা ফেলে দেয় একদম ছোটগুলো, ওই কাকগুলো এসে এই মাছগুলো খায়। আর এদের জালে যেগুলো মাছ ধরা পড়ে এগুলো হচ্ছে পিওর খাঁটি নদীর মাছ। আর এখানে যে শুধু জেলেরাই মাছ কুড়াচ্ছে এমনটা না, এখানে কিছু স্থানীয় ছেলেপিলেও আছে, তারাও জেলেদেরকে মাছগুলো কুড়িয়ে দিচ্ছে। আর বাকি অবশিষ্ট যেই পুঁটি মাছগুলো থাকে এই মাছগুলো জেলেরা লাই না, ওই মাছগুলো সেই স্থানীয় ছেলেপিলেরা কুড়িয়ে বাড়িয়ে নিয়ে লায় একদম। আর তারপরেও যে বাকি পুঁটি মাছগুলো অবশিষ্ট থাকে ওগুলো সব কাকে খায়, কারণ পুঁটি মাছের অনেক দাম কম, তার জন্য জেলেরা নিতে চায় না, স্থানীয় মানুষদেরকেই বেশি দিয়ে দেয়। আর স্থানীয় মানুষ যখন না লায় তখন হয়তো বা ফেলে দেয় তারা, কারণ এই মাছ অনেক তাড়াতাড়িও পচে তার জন্য। আর বাকি যেগুলো ভালো দামি মাছ ওগুলো তারা বাজারে বিক্রি করে, সেই বাজার থেকে আমরা সাধারণ জনগণ সবাই কিনে খাই। আর এদের মাছ ধরা এখানেই শেষ। আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।